হ্যালো ভিউয়ার্স, বর্তমান যে বাংলাদেশের যে সোনালী আঁশ পাটের আজকে আমি আপ ডাউন বাজারটা জানিয়ে দেব। প্রত্যেক দিনই যেটা আমি জানিয়ে থাকি, আজকে আপনারা জানতে পারবেন যে বাংলাদেশের ঝুটমেল সম্পর্কে কিছু কথাবার্তা আপনারা বলবো, যেগুলো আমরা শুনেছি আপনাদের মাঝে সেগুলো অবশ্যই বলবো। বাংলাদেশে যে ঢাকা যে ঝুটমেল আছে সেখানকার বিস্তারিত আপনার মাঝে জানানো হবে এবং কয়েকটি জেলার আমি যে খুচরা এবং পাইকারি বেচা কেনা জানানো হবে। বাংলাদেশের যে ঢাকা ঝুটমেলে ভালো মানের পাটটা রেট কি দিছে সেখানকার বাজার আমি জানিয়ে দেব। বাংলাদেশের ভালো মানের যে ঢাকা ঝুট মেলে যে সবচাইতে ভালো দাম পাচ্ছে ফরিদপুরে, সেখানে সব সময় দাম বেশি থাকে 1000-1500 টাকা প্রতি মনে। আজকে বাংলাদেশের ঝুটমেল সম্পর্কে এক ভাইয়ের কাছ থেকে আমি শুনতে পারলাম যে বাংলাদেশের ঢাকা ঝুটমেল সেখানকার তথ্য আপনাদের মাঝে প্রচার করা হবে। বাংলাদেশের যে ফরিদপুরের যে সোনালী আঁশ পাটের বর্তমান বাজার, যে গাড়ি লোড হয়ে যাচ্ছে, বড় বড় বিজনেসম্যান ভাইদেরকে যে রেট দেয় সে সম্পর্কে আমি আপনাদের মাঝে কথা বলে থাকছি। আজকে ফরিদপুরের সোনালী আঁশ পাটের গাড়ি লোড হয়েছে বর্তমান ঢাকা স্থিত, সেখানে আমরা যোগাযোগ করে থাকছি, সেখানকার রেট দিচ্ছে আজকে বর্তমান সোনালী আঁশ পাটের ফরিদপুরের যেই ঢাকা ঝুট মেলে রেট দিচ্ছে 3650 টাকা ঝুট মেল মালিক। এখন পুছাতে তাদের কত টাকা ভাড়া লাগবে, কত টাকা লাভ হবে সেটা তারা বিশেষ বিবেচনা করে পাটের কোয়ালিটি দেখে তারা পাট কেনা বেচা করছে। বর্তমান তারা রেট একদম দিয়ে দিচ্ছে ভালো মানের রেট। তারা বলছে যে আরও সামনে আরও বাড়তে পারে বাজার, কথাও জানিয়েছে। আপনারা যদিও বাংলাদেশের বড় বড় ঝুটমেল সম্পর্কে খোঁজ নেন, অবশ্যই খোঁজ নিতে পারবেন। সেখানে অবশ্যই আপনারা যাই খোঁজ সরাসরি পাট আপনারা বিক্রয় করতে পারবেন। কারণ যে আপনারা ভয় করেন যে পাট আমরা সরাসরি মেলে লিগালে আমাদের পাট নেবে না, তা না। বর্তমান বাংলাদেশের জুমরা জাতীয় ট্রাক লোড করে তা কারোর মাধ্যম দিয়ে আপনারা চলে যেতে পারেন সরাসরি ঢাকা ঝুট মেলে। সেখানকার আপনাদের সবচাইতে ভালো মানের দাম পাবেন। আপনারা যদিও কোনো দালাল ধরার কোনো কারণ নাই। আর সোনালী আঁশ পাট আপনারা কখনো বাকি বিক্রয় করবেন না। বাংলাদেশের যে ঝুটমেল ঢাকা ঝুটমেল ভাই বলেছে, আমরা কখনো বাকি মাল কিনি না, আমরা লগত মাল কিনি। কোনো দালালের চক্রতে পড়ে বাকি মাল বিক্রয় করবেন না। যদিও তারা দাম বেশি দেয়, সে বেশি আপনার লেয়ার দরকার নাই। কারণ তারা সব সময় যদিও বাকি মাল কিনে প্রতি মনে 100 থেকে 150 টাকা বৃদ্ধি করবে, কিন্তু পাটের টাকা আপনারা পাবেন না। যদিও 5 লাখ দেয়, আর বর্তমান যদি 15 লাখ টাকা বাকি থাকে, সেই 15 লাখ টাকায় আপনার মার দেওয়ার চেষ্টা ভাবনা করবে। অবশ্যই নিজের টাকা দিয়ে ব্যবসা করে কোনো দালালের চক্র পড়ে বাকি মাল ছাড়বেন না।
বর্তমান বাংলাদেশের ব্যবসায়িক ভাইরা বেশি চালাকি খাটাতে যায়, বাকি মাল বিক্রয় করতে যায়, তারা বিপদগ্রস্তর ভিতরে পড়ে, সবাই ঋণগ্রস্ত হতে পড়ে যায়, সেখন সবাই বিপদের ভিতর পড়ে যায়। এ কথাও জানাচ্ছে বাংলাদেশের ঝুট মেল মালিক ভাই। তারা বলেছে, তোমাদের ন্যায্য পরিমাণ তোমরা যদি কোনো দালালের মাধ্যমে দিয়ে না আসো, সরাসরি আসলে তোমাদের ভালো দাম দেয়া হবে, বাংলাদেশের ঢাকা ঝুটমেল মালিক ভাই বলেছে। আপনারা নিজের টাকা কেন পরকে বাকি দেবেন, এ কথাও বলে দিয়েছে বাংলাদেশের ঢাকা ঝুটমেল মালিক ভাই। আরও বলেছে, তোমরা যদিও লাখো লাখো টাকার ব্যবসা করো, কিন্তু বাংলাদেশের পাটের চাহিদা আছে, এবার আরও বেশি চাহিদা। বর্তমান তোমরা পাটের উপর সারা বিশ্ব পাটের উপর নির্ভরশীল, এটাও বলেছে। পাট সারা বিশ্বে চলে, কিন্তু অন্য অন্য ফসল সারা বিশ্বে চলে না। সোনালী আঁশ পাটের ন্যায্য পরিমাণ দাম দেবে বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের কৃষিমন্ত্রীরাও জানিয়েছে। বর্তমান সোনালী আঁশ পাট ফরিদপুরে আবারও দাম বৃদ্ধি হলো। আপনারা অবশ্যই জানবেন যে কোনো দালালের চক্রতে পড়লে আপনারা শেষ হয়ে যাবেন, একথাও জানিয়েছে বাংলাদেশের ঢাকা মেল মালিক ভাই।